अपने आंखों से देखा नहीं है मगर, अपने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। जिनकी खुशबू से महका, जिनकी खुशबू से महका है सारे जहां, वो खुशबू मदीने में मौजूद है।
আবু বকর সিদ্দিক
আল্লাহ সমস্ত মাল সামানগুলোকে আল্লাহ আল্লাহ রসুলের জন্য দিলেন। আস-সাকিউ করিবুম মিনাল্লাহি ও করিবুম মিনাল জান্নাতে ও করিবুম মিনান নাসে ও বাঈদুম মিনান নার। নবী আমার হাদিস পাকে বলেছেন, আস-সাকিউ করিবুম মিনাল্লাহি, সখী গণেরা, দাতা গণেরা, দানশীল গণেরা করিবুম মিনাল্লাহি, আল্লাহর কাছাকাছি থাকবে, ময়দানে মাশারে আল্লাহর কাছাকাছি থাকবে। ও করিবুম মিনাল জান্নাতে, জান্নাতের কাছাকাছি থাকবে। ও করিবুম মিনান নাসে, জান্নাতি বান্দা বান্দিদের কাছাকাছি থাকবে। ও বাঈদুম মিনান নার, আর আযাবে জাহান্নাম থেকে দূরে থাকবে, দূরে। দাতাগণেরা আবু বকর হুজুর সব দিয়ে দিলেন। হুজুর একটু ইজাজত দেন, ঘরে যাই। আসেন। হুজুর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ইজাজত পেয়ে ছুটে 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 বাড়িতে চলে গেলেন। ও বিবি সাহেবা, ঘরে যা ছিল আল্লাহ আল্লাহ রসুলের জন্য দিয়ে দিয়েছি। কার জন্যে? জোরে বলেন, কার জন্য বললাম? একটা কথা শিখে রাখুন তো, কখনো শুধু আল্লাহ কথা বলবেন না। আল্লাহ বললে আল্লাহ আল্লাহ রসুল বলবেন, শুধু নবী বলবেন না। নবীর কথা নিলে আল্লাহর কথা টানবেন। নবী ছাড়া আল্লাহ নয়, আল্লাহ ছাড়া নবী নয়। নবী আল্লাহ ছাড়া নন, আল্লাহ নবী ছাড়া নন, দুজনে একও নয়। আল্লাহ আল্লাহ রসুল এক নয়, আল্লাহ আল্লাহ রসুল আলাদাও নয়। নিবজীবের কলম দেখেছেন? এই কথা বলেন না কেন আপনারা? নিবজীবের কলম, ওই কি বলে ফাউন্টেন পেন না কি বলে, কালি ভরা হতো, লেখা হতো সেই ছোটতে। ছেলেরা বলতে পারবে না, মুরব্বীরা পারবে। নিবজীবের কলম, নিব নিব কলমের যে নিব, নিবের মাঝে একটা ফাটাই আছে না? একবার কি বলবেন ওটা এক না আলাদা? নিবের মাঝের ফাটা অংশটা এক না আলাদা? ওটা যেমন এক নয় তেমন আলাদাও নয়। এক যদি হতো কালি যেত না, এক যদি হতো কালি যেত না, আলাদা যদি হতো লেখা হতো না। দুটো যেমন এক নয় তেমন আলাদাও নয়। নবী আর আমার আল্লাহ অনুরূপ, আল্লাহ আল্লাহ রসুল একও নয়, আল্লাহ আল্লাহ রসুল আলাদাও নয়।
মাঝখানে একটা অন্য কথা দুম করে বলে ফেললুম। সবাই ঠিক আছেন তো? কিরকম ঠিক আছেন একবার হাত উঁচু করে আল্লাহকে দেখাবেন, আল্লাহ আমরা সবাই আছি। নারায়ে তাকবীর। যারা মাথা নিচু করে জিজ্ঞেস করেন, হাতটা উঠি আল্লাহকে দেখাবে কিনা জিজ্ঞেস করেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। মাথা নিচু করে বলছি ওয়াজ শুনতে নেই না, পরে বলছি। জুড়েছি যখন অনেকদিন সব কথা আমার মুখে আসে না, আজকে দুম করে এসে গেল, একটু বলে দিয়ে যাই। আবু বকর হুজুর বাড়িতে গেলেন, বিবি সব তো দিয়েছি। উনি যে জামাটা পিরাহানটা পরেছিলেন সেই সময় বড় উন্নত মানের কাপড়ের, বড় দামি কাপড়ের। উনি মনে মনে ভাবছেন, কাপড় মানুষ কেন পরে? কাপড় তো পরে ইজ্জত আবরু ঢাকার জন্যে, যেমন তেমন একটা কাপড় হলেই হলো। এত দামি কাপড়ের জামা গায়ে না দিয়ে বরং একে যদি খুলে পরিষ্কার করে মদিনার বাজারে বিক্রি করে কিছু পয়সা হবে। পরিবর্তে বাড়ি অনেক কিছু আছে, তাই দিয়ে একটা জামা মতো করে গায়ে দিলে তো চলে যায়। ব্যাস, যে কথা সেই কাজ। ও বিবি সাহেবা, বাড়িতে সালারের চট ছিল, সালারের চট কোথায় রাখলে একবার বার করে দাও। সালারের চট সুই সুতো তো আল্লাহর রাস্তায় দিয়ে দিয়েছে। খোরমা বাগানে ছুটে গেলেন, খোরমার কাটা পারলেন, পাতা পেড়ে পেড়ে চিকিয়ে চিকিয়ে সরু সরু করে সুতার ন্যায় বানালেন। খোরমা গাছের কাঁটা দিয়ে পাতা দিয়ে সালারের চট দিয়ে জামা বানাতে লাগলেন। জামা তৈরি হয়ে গেল। আর ওদিকে পরনের জামাটা পরিষ্কার করে দিয়েছিল, শুকিয়েও গেল। সালারের চটে জামা গায়ে দিয়ে হুজুর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার বাজারে গেলেন। মদিনার বাজার। অন্যান্য সময় সাধারণত আবু বকর হুজুর মদিনার বাজারে যান না। গেছেন মানে হিন্দু মুসলিম সবাই হুজুরকে ঘিরে ধরেছে, হুজুর আপনি তো আসেন না সাধারণত মদিনার বাজারে, অসময় কেন আসলেন? হুজুর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, ও মদিনার ভাইরা, এইটা আমার পরনার জামা, আমি এই জামাটাকে বিক্রি করব। যদি কোনো ব্যক্তি থাকেন কেনার মতো কিনতে পারেন, আমি জামাটাকে বিক্রি করব। সবারই ইচ্ছা আবু বকর হুজুরের জামাটা আমি কিনবো। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক হুজুরের জামাটা আমি কিনবো। দাম উঠে গেল অনেক, সংক্ষেপ বিক্রি হয়ে গেল। বলুন না জোরে সুবহানাল্লাহ।
ওনার পরনার পিরহান বিক্রিত মূল্যখানা নিয়ে হুজুর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আর বাড়িতে গেলেন না, সোজা ছুটে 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 মদিনা শরীফে আমার রাসূলুল্লাহ দরবার, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর এসেছি।
আবু বকর, তোমার পরনে সালারের চটের জামা?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করবেন। আমি মনে মনে ভাবলাম জামা কাপড় পরতে হয় ইজ্জত আবরু ঢাকার জন্যে, যা হোক দিয়ে ঢেকে গেলেই তো হলো, খামাকা মূল্যবান কাপড় দিয়ে ঢাকার কি প্রয়োজন? তাই আমি পরনার পিরহানটাকে বিক্রি করে সালারের চট দিয়ে জামা বায়ে জামা বানিয়ে পিরহান বানিয়ে গায়ে পরেছি, আর পরনার পিরহানটা পরিষ্কার করে শুকিয়ে মদিনার বাজারে বিক্রি করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিক্রিত মূল্যগুলো আমি ঘরের জন্য নিই না, কসম আল্লাহর, আমি আল্লাহ আল্লাহর রসুলকে দিতে চাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই নিন পিরহান বিক্রিত মূল্যগুলো আমি আবু বকর আজকে জিহাদের জন্য আল্লাহ আল্লাহর রসুলের জন্য দিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
এই সবাই ঠিক আছেন? বিলকুল সব সহি আছেন তো? যা বলছে একটু বলবো তো, আপনাদের অসুবিধা আছে? শুনবেন আর একটু শুনবেন না কি নেমে যাবেন? আমি নেমে যাব? বন্ধ করে দেবো? সবাই শুনবেন? কারা কারা শুনবেন না হাত তোলেন তো, হাত তোলেন। হ্যাঁ ঠিক আছে। এই সাদামাটা লোক, এদের নিয়ে বেশ চলে ভালো। কি হচ্ছে বলো দেখিনি? এই ওসব দিন আর আছে? চোখ কান খোলা রেখে চলেন। এই ছেলেগুলো, হুজুর কি বললো আর কি হলো, এসব সাদামাটা লোক বুঝতে পারেনি। আমি বললাম কারা কারা শুনবেন না হাত তোলেন, তোলেন মুখে। তাহলে একটু একটু ঘুমাতে হয় না কি বলুন তো দেখি? একবার হাত উঁচু করে তকবির দেন তো, না রে তকবির, সবাই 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 না রে দেখবি, না রে দেখবি,
এই আল কোরআনের আলো
বললেন যখন ভালো করে লাগেন,
আল কোরআনের আলো।
ভাঙড়ের পাশাপাশি না স্লোগানে ঠিক আছে, যাক মাশাআল্লাহ। আর একটু বলি নাকি? আহা, কে যেন বলেছিল,
নবীদার কদর জানে সাহাবি, নবীদার কদর জানে সাহাবি, মাসলিদার কদর জানে বাঙালি, নবীদার কদর জানে সাহাবি, মাসলিদার কদর জানে বাঙালি।
কে যেন বলেছিল।
নবীর কদর জানে সাহাবীরা জানতেন, নবীর কদর সাহাবীরাই বুঝতেন। আর মাছ মাছ মাছের কদর বাঙালিরাই ভালো বোঝে। কি হ্যাঁ, মাছ কি করে রান্না করতে হয় বাঙালি মায়েরা বেশি ভালো জানে, অন্যরা পারবে না। কিন্তু এরা কোন রকম করে এটা সেটা দিয়ে একটু করে দিল, তাতেই দু প্লেট মেরে দিল। সে সুরো দিয়ে আর একটা মাছ দিয়ে একটা দাকা দিয়ে দু প্লেট মেরে দিয়ে তিন প্লেট। হ্যাঁ, অন্যদের না পারে না। আমাদের মতো সুন্দর করে মাছ রান্না খাবে বলে, মাছের সুরো খাবে বলে কি না দিচ্ছে ভাই মাছের সুরোয়। সে ঘি দিচ্ছে, ডালডা দিচ্ছে, দই দিচ্ছে, কি না দিচ্ছে যাতে একটু খাওয়া যায়। লাস্টে সে মুখেই দেওয়া গেল না। কথা বোঝেন না? তাই কে যেন বলেছিল,
নবীদার কদর জানে সাহাবি, নবীদার কদর জানে সাহাবি, মসলিদার কদর জানে বাঙালি। ও আল্লাহওয়ালা গণেরা, হুজুর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পরনার পিরহান বিকৃত মূল্যগুলো আল্লাহ আল্লাহ রাসূলের জন্য দান করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর আবু বকর সিদ্দিক তখনও দাঁড়িয়ে আছেন। যা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত জিবরাইল আমিন ফেরেশতা চলে আসলেন।
শুনছেন তো, ফেরেশতা জিবরাইল আমিন,
যে ফেরেশতা জিবরাইল আমিন আমার নবী পাকের দরবারে নয় নয় করে জীবনে চব্বিশ হাজার বার এসেছিলেন, চব্বিশ হাজার বার।
হ্যাঁ, রসুলুল্লাহর কাছে উনি এসেছিলেন জীবনে মোট চব্বিশ হাজার বার। সুবহানাল্লাহ বললেন না? জিবরাইল আমিন ফেরেশতা, কথা বলছেন,
চব্বিশ হাজার বার যিনি আসলেন, সেই ফেরেশতা জিবরাইল আমিনকে দেখা গেল উনি ওই দিন ওই সময় যেদিন দান গ্রহণ করা চলছে নবী পাকের দরবারে এসেছেন, বাট জিবরাইল আমিন ফেরেশতার শরীর মোবারকে সালারের চটের জামা পায়জামা।
আবু বকর হুজুর যেমন পরেছেন, জিবরাইল আমিন ফেরেশতার পরনাও ঠিক একই রকম সালারের চটের জামা পায়জামা। সুবহানাল্লাহ বললেন না?
আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আমিন ফেরেশতাকে বলেছিলেন, ইয়া কি জিবরাইল, ও ভাই জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি হাজার হাজার বার আমার কাছে এসেছেন, কিন্তু এই পোশাকে কোনোদিন আসেন না। আজকে আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে পোশাকে এসেছেন, ওই পোশাকে কেন আসলেন? জিবরাইল আমিন ফেরেশতা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ, আল্লাহর কসম, আমি জিবরাইল আমিন ফেরেশতা কেবল একা নই, আমি হলাম ফেরেশতাদের সরদার, ফেরেশতাদের সরদার। আল্লাহ আমাকে ডেকে বললেন, জিবরাইল, আল্লাযী খলাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, সপ্তম আসমানে আল্লাহ সাতটা সাতটা আসমানে যত কোটি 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 ফেরেশতা আছে, ও জিবরাইল আমিন ফেরেশতা, আমি আল্লাহ পাক তোমাকে হুকুম দিলাম, আজকে দুনিয়ার আবু বাকার, আমার হাবিবের আবু বাকারের আমলের কালারটা, রংটা আমি আল্লাহ পাক আমাকে এত খুশি করেছে, এত ভালো লেগেছে, অরিদুয়ানুম মিনাল্লাহি আকবার, আমি আল্লাহ এত সন্তুষ্টি হয়ে গিয়েছি। তাই আমি আল্লাহ পাক, ও ফেরেশতারা, তোমাদের হুকুম দিলাম, যদি তোমরা আমার দরবারে নাম রাখতে চাও, আমার আবু বাকার যে পোশাকে সেজেছে, তোমরা ফেরেশতারা আমার আবু বাকারের সাজে নিজেদের ঘরে সজ্জিত করে নাও। জিবরাইল আমিন ফেরেশতা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহর হুকুম মতো আমি প্রতিটা আসমানে আওয়াজ করে করে সালারের চটের জামা পায়ে জামা পরার কথাগুলো শুনিয়ে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কসম আল্লাহর হুকুম পাওয়া মাত্রই কোটি কোটি ফেরেশতারা আজ আপনার আবু বাকার সিদ্দিকের ন্যায় সালারের চটের জামা পায়ে জামা পরে নিয়েছে। আল্লাহর নবী গো, যত ফেরেশতা আমরা আছি, অসংখ্য অগণিত সমস্ত ফেরেশতাদের আজকে একই পোশাক, আপনার আবু বাকার সিদ্দিকের পরনায় যে পোশাক, আমরা ফেরেশতারা আমাদের পরনাতেও একই সালারের চটের পোশাক। কথা বোঝেন?
আমাকে ক্ষমা করবেন যে আমার বলা বক্তব্য আজ মার খেয়ে গেলাম কেন, কি জন্যে মার খেয়ে গেলাম? কোটি কোটি মুসলমান পৃথিবীতে, সারা ভারতবর্ষে সব থেকে বেশি মুসলমান আমরা, জোরে বলবেন না সুবহানাল্লাহ। মার খেয়ে গেলাম কেন? আমাদের মধ্যে ঈমান আছে ঠিকই, আমল আছে ঠিকই, লেকিন পরিপূর্ণতার অভাব। কিসের অভাব বললাম? চিল্লে আমার সঙ্গে কথা মেলান, পরিপূর্ণতার অভাব। কেউ দান করবে তার বিবিকে জিজ্ঞেস করে আসবে, দেখি বাড়ি একটু যুক্তি করে দেখি উনি কি বলে। কথা বোঝেন না? এক একজনের এক এক রকমের অবস্থা, ক্লাসিফিকেশন। আমাকে ভুল বোঝেন না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার পোশাকে সাজে সেদিন কোটি কোটি ফেরেশতা নিজেদের সাজিয়ে নিয়েছিলেন। বলুন আল্লাহর দিকে তাকিয়ে, মানুষের দাম বেশি না ফেরেশতার দাম বেশি? কথা বলেন, ফেরেশতার। এতক্ষণ অশুনে এই বুঝলেন, মানুষের নয়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। মানুষের দাম বেশি না ফেরেশতার? হ্যাঁ, মানুষের দাম বেশি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আর একটু চিল্লে বলেন। হ্যাঁ, এরা হচ্ছে সৃষ্টির সেরা। আর একটু চিল্লে বলেন, আমরা হলাম সৃষ্টির সেরা, সাথে সাথে আমরা হলাম আখেরি নবীর ভিআইপি উম্মাত। কি উম্মাত? আমার কথা বোঝেন না নাকি আপনারা? ভিআইপি বোঝেন তো? হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিআইপি উম্মাত রে বাবু, ভিআইপি উম্মাত। ভিআইপি উম্মাত যদি না হতুম না, অনেক আগে আমাদের ব্যাগ সোজা হয়ে যেত। দুটা বলে দিয়ে যাই, বুঝে নেবেন। আগেকার নবী আলাইহিস সালাম এমনি বলেনি আল্লাহ উম্মতে মুহাম্মাদি যদি বানাতেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। তারাও জানতেন আখিরি নবীর উম্মতেরা হবে ভিআইপি উম্মত, অল্প খাটবে বেশি। কথা বুঝেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পঞ্চাশি সব পাবে। আপনি কোথায় নামাজ পড়েছেন? পড়েন কোথায়? কখনো নিজের বাড়ি, কখনো খোদার বাড়ি, কখনো বেই বাড়ি, কখনো মেয়ের বাড়ি, কখনো হাটে, কখনো মাঠে, কখনো ঘাটে, কখনো কলকাতায়, কখনো ফিশারিতে, যেখানে ইচ্ছা সেখানে লেগে যাচ্ছেন। হয় না হয় না? আপনি কি জানেন আগেকার নবী আলাইহিস সালামদের জামানায় শুধু মসজিদ ছাড়া নামাজ জায়েজ ছিল না? এটা জানেন?
আগেকার নবী আলাইহিস সালামদের জামানায়, ও মুসলমান কেন ভিআইপি বললাম ভালো করে বুঝে নেন। আগেকার নবী আলাইহিস সালামদের জামানায় আল মসজিদু বাইতিল্লাহ, একমাত্র ইবাদত হবে আল্লাহর ঘরে গিয়ে, আল্লাহর ঘর ছাড়া বান্দার ঘরে ইবাদত করা, নামাজ কালাম করা জায়েজ ছিল না, জায়েজ ছিল না, জায়েজ ছিল না।
ইবাদত হবে আল্লাহর, কার ঘরে বসে হবে? আল্লাহর ঘরে বসে। বান্দার ঘরে কিসের ইবাদত হবে? বান্দার ঘরে কিসের ইবাদত হবে? ইবাদত হবে আল্লাহর, আল্লাহর ঘরে বসে। সে যত দূরই হোক সেখানে যে নামাজ কালাম আল্লাহ আল্লাহ করা। আপনি ইতিহাস জানেন?
নবী আমার দুটো হাত তুলে দিলেন আল্লাহ পাকের দরবারে। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমার উম্মতেরা বেশি দিন হায়াত পাবে না, ওরা হারাম হালাল দেখতে গিয়ে, পাক না পাক দেখতে গিয়ে অধিকাংশ গরিব গোরাবা হবে, রুটিওয়ালা, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, বড় মুটে মজদুর, দিন মজুর, ক্ষেত মজুর, গরিবী অভাবী এমন হয়ে যাবে। আল্লাহ আল্লাহ আল্লাহ, আপনার দরবারে দোয়া, ওই আগেকার নিয়মটা আপনি উঠিয়ে নেন। তামাম পৃথিবীটা আল্লাহ আমার উম্মাত উম্মাতিদের জন্য আপনি মসজিদ করে দেন।
এই সুবহানাল্লাহ কি বাড়ি গিয়ে বলবেন নাকি? বাড়ি গিয়ে জোরে বলেন। আল্লাহ আপনি মসজিদ করে দেন। রসুল হাত তুলে দিলেন আল্লাহর দরবারে। আর একবার জোরে বলবেন না? আল্লাহ আমার উম্মতেরা পারবে না, কখন মসজিদে যাবে তারপর আল্লাহ আপনার ডাকবে? পারবে না। আল্লাহ আমি আপনার দরবারে দোয়া করছি আমার উম্মতদের জন্য তামাম পৃথিবীটা আপনি সেজদার জায়গা করে দেন। এই ওয়াজ করার দায়িত্ব আমার, আর সুবহানাল্লাহ বলার দায়িত্ব কাদের? বলতে যদি হয় ভালো করে বলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক হুজুরের দোয়াকে কবুল করে নিয়ে
قال رسول الله صلى الله عليه وسلم جعلت الأرض مساجدا।
আমি হাদিস পাক বলছি তো, জুইলাতুল আরদু বেনায়া জমিন কো মাসাজিদা, মসজিদ করকে তামাম পৃথিবীটা আল্লাহ পাক আমার নবী কামলিওয়ালার খাতিরে মসজিদ করে দিলেন, সেজদার জায়গা করে দিলেন। হাবিব যান, আপনার উম্মাদদের জন্য তামাম পৃথিবীটা আজ থেকে সেজদার জায়গা করে দিলাম। বড্ড জোরে হয়ে যাচ্ছে না? বললেন যখন ভালো করে একটু লাগতে পারলেন না, না রে তো একটু জোরে হবে না? তামাম পৃথিবীটা সেজদার জায়গা করে দিলাম, আপনার উম্মতেরা যেখানে সময় পাবে সেখানেই লেগে যাবে, আমি আল্লাহর নামাজকে কবুল করে নেব।
কথা বোঝেন? হ্যাঁ, আর দুটো একটা বলবো, জানা কথা তো, আমাকে বলতে ভালো লাগে, জানা কথা। হ্যাঁ, এই তো রোজা আসছে, ফাল্গুন মাসের ষোলো তারিখে প্রথম তারাবি হবে সম্ভবত ইনশাল্লাহ, রোজার ঈদ, তারপরে কুরবানির ঈদ। ঘাবড়ে যাচ্ছেন মনে হচ্ছে, বলছে এই রোজা এসে গেল নাকি আবার? হ্যাঁ, রোজা কি আবার এসে গেল নাকি? মানে কি বলতে চাচ্ছে বুঝতে পারছেন? যে হ্যাঁ এসে গেল, এসে গেল কচি এসে গেল। তারপরে কুরবানির ঈদ, কোরবানি দেন তো। আপনি কি জানেন আগেকার নবীদের জামানায় কোরবানি কিভাবে হতো? হ্যাঁ, কোরবানি করো, ওখানে জন্তু কোরবানি, গরু জবে হোক, ছাগল জবে হোক, দুম্বা হোক, উট হোক, ভেড়া হোক, জবে হবে। যার কোরবানি কবুল হবে, জবে করার পরে পড়ে থাকবে, ওতে ছুরি টুরি লাগানোর নেই। ইনি মনে করছে চামড়া ছাড়িয়ে আগে দিল কলিজাটা শীত খেয়ে নেব, অত সস্তা না। কোরবানি আল্লাহর, গোশত আল্লাহর। জানেন আপনি? কোরবানি আল্লাহর, গোশত আল্লাহর। বান্দায় কেন খাবে?
ইন্না সলাতি ওয়া নুসুকি, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহানাল্লাহ বললে হতো না? নিশ্চয়ই আমার নামাজ, আমার কোরবানি, আমার হায়াত, আমার মওত সব আল্লাহর জন্য। বলুন না জোরে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। কোরবানির নিয়ম, কোরবানি দেওয়া হবে, জন্তু জবে হয়ে পড়ে থাকবে, ব্যাস, আর টাচ করার নেই, নো টাচ, আর টাচ করার নাই। ও কোরবানি হয়ে ওখানে পড়ে আছে, গরুটা, দুম্বাটা, ছাগলটা, খাসিটা, বকরিটা, উটটা, ভেড়াটা, যাই হোক,
যার কোরবানি কবুল হবে।
শুনছেন তো? এই সবাই ঠিক আছেন তো?
যার কোরবানি কবুল হবে, আল্লাহ তরফ থেকে এমন এক প্রকারের আগুন চলে আসবে, আল্লাহর আসমান থেকে চলে আসবে, উড়ন্ত আগুন চলে এসে তার কোরবানিটা ভস্ম করে দেবে। এক প্রকার আগুন এসে তার কোরবানিটা গায়েব করে দেবে। যার কোরবানি কবুল হবে, সংক্ষেপ করে বলে গেলাম, অটোমেটিক লোকের চোখ ঘুরে যাবে, তার কোরবানির জন্তুটা আউট হয়ে যাবে। যার কোরবানিটা কবুল হবে না, তার জন্তুটা সেখানে জমিনে পড়ে থাকবে। একদিন যাবে, এক মাস যাবে, দু মাস যাবে, ছয় মাস যাবে, কেউ তাতে টাচ করবে না।
বড় বড় লেকচার। এই তুই তো খুব হুজুরগিরিকে দেখাস, খুব তো হুজুরগিরি ফলাস, যা দেখ গিয়ে যা। তুই কোরবানি করেছিলি আজ থেকে তিন মাস আগে, তোর ছাগল এখনো পড়ে রয়েছে। আল্লাহর দরবারে তোর মাল পৌঁছনি হারাম খোর। জগতে স্পষ্ট করে দিত কে হালাল খোর আর কে হারাম খোর, বেইজ্জতি আল্লাহ করে দিত। প্লাস ও গোশত হাত ধোয়ার নেই, ও জন্তু তো টাচ করার নেই, ও মাস কি মাস পড়ে থাকবে, লোকে জেনে যাবে, গ্রামের লোক জেনে যাবে ও ও হচ্ছে নাম্বার টু, ও জালি লোক, ও এমনি ধর্মের কাহিনী শোনায়, ও পাক্কা হারাম কর, ওর মাল ওই পড়ে রয়েছে এখনো, দেখে আসলুম এক সপ্তাহ হয়েছে এখনো তার গরু পড়ে রয়েছে সেখানে। এই কথা বোঝেন কিছু? আহা হা,
নবী আমার দুটো হাত তুলে দিন আল্লাহ পাক, ও রব্বুল আলামিন আল্লাহ, দুনিয়ার জমিনে আমার উম্মতদের ঘরে বেইজ্জতি করাবেন না আল্লাহ, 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 বেইজ্জতি করাবেন না। অত ইজ্জত মানতাশাও, অত জিল্লু মানতাশাও, ইজ্জত জিল্লতের মালিক হচ্ছেন আপনি আল্লাহ। আল্লাহ আপনি বেইজ্জতি করাবেন না। কার কোরবানিটা কবুল হলো, কারটা কবুল হলো না, জগৎ যেন জানতে না পারে। আল্লাহ পাক সাথে সাথে আর একটা দোয়া, কোরবানি হবে আপনার আর আমার মহাব্বতের দাবি, আয় রব্বি আল্লাহ, আমি আপনার পয়গম্বর, আপনার দরবারে দোয়া চাই, গোশত হবে আমার উম্মতের, কোরবানি আপনার, গোশত বান্দার, কোরবানি আপনার, গোশত বান্দার। সংক্ষেপ করে বলে গেলাম, আল্লাহ দোয়াকে কবুল করে নিয়ে বলেন, হাবিব আমার, যান যান, আপনার দোয়াকে কবুল করে নিয়ে আমি আল্লাহ পাক দুনিয়ার জমিনে বেইজ্জতির হাত থেকে বাঁচিয়ে দিলাম। শুধু বাঁচিয়ে দিই না, বরং কোরবানি হবে আমার আর গোশতের হকদার হয়ে যাবে আপনার উম্মতেরা।
জোরে বলেন। তাই জমিদারের মতো আমরা ফ্রিজে রেখে খেতে পারি, কিসি রেখে? কোরবানির গোশত মহরমের চাঁদ দেখাচ্ছে, মহরমের চাঁদ তা দেখান, নাজায়েজ নেই, যদি থাকে চালান, যেভাবে পারেন রাখেন। কথা বোঝেন কিছু? উম্মাতে মুহাম্মাদি মিন্স ভিআইপি উম্মাত, জোরে বলবেন না? আখেরাতেও ঠিক তদ্রূপ সকলের আগে জান্নাত, সকলের আগে, সাথে সাথে উম্মাতে মুহাম্মাদিদের জন্য একটা জান্নাতকে আল্লাহ আলাদা করে সৃষ্টি করেছেন, জান্নাতুল ফেরদাউসে নুজুলা।
কেবল সেখানে উম্মাতে মুহাম্মাদি, আদার্স ওয়াইজ আর কেউ সেখানে স্থান পাবে? এই না হ্যাঁগুলো আপনারা বলেন অন্তত, নাই কিছু কম দিতে হয় তাও দেবেন না। হ্যাঁগুলো অন্তত আপনারা বলেন, অন্য কেউ সেখানে সুযোগ পাবে না। তাহলে বড্ড ভুল বললাম কি আমি ইউনুস? যে উম্মাতে মুহাম্মাদিরা ভিআইপি উম্মাদ যদি না হতো, অনেক আগে আমাদের ব্যাগ সোজা হয়ে যেত। আমার পেয়ারা ভাইরা, তাই বলে আলু পোড়া খাওয়ার মতো যেন না হয়। এর তো আলুর গুদম পুড়ে গেছে, ওর মাথায় হাত, এ কম বক্তা কোথার থেকে নুন জোগাড় করে এনে সেই পোড়া আলু নুন দিয়ে খাচ্ছে, খেয়ে পেট ভরে গেছে। যাওয়ার সময় ও তো মাথায় হাত দিয়ে বসে আছে, আলু শেষ, যাওয়ার সময় বলছে স্যার আবার কবে আগুন লাগবে, আবার কবে আগুন লাগবে? কথা বোঝেন না মনে হয়। আল্লাহ ভিআইপি করেছেন বলে শুয়ে পড়বেন? শুয়ে পড়বেন না, বরং আসুন আমরা এবাদতের মানুষ হই, নবী পাকের দেখানো পথের পথিক হয়ে যাই। দরুদ শরীফ আল্লাহুম্মা ওয়ালা আলি আল্লাহুম্মা সাল্লি আলা। একটু জবান খুলে পড়ো ছেলেগুলো, পড়ো নাকি? ওয়ালা আলি।